তো হে গাইস,
জানা রাস্তাতে ভেসে যাই চল কোন পথে।
ঠিক আছে, আমার ভিডিও দেখে, ভিডিও দেখো তো আমার ভিডিও দেখে। মেলা খেলা বলতে গেলে ভাই আমাদের নয়, আমার গার্লফ্রেন্ড নাই, কিছুই নেই ভাই, ফালতু একা একা ঘুরে ঘুরে বেড়াইছি, বুঝতেই পারছো।
বলেন কি?
মেলা খেলা না, গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড না, না না না, কিন্তু গার্লফ্রেন্ড নাই ভাই, গার্লফ্রেন্ড না ছাড়া মেলা কিন্তু মানায় না ভাই।
যত গার্লফ্রেন্ড ওর মেলাতে এই যে গার্লফ্রেন্ড দেখতে, মানে গার্লফ্রেন্ড ডেকেছে তার জন্য মেলাতে এসেছে। যত গার্লফ্রেন্ড আরশেদের
না, গার্লফ্রেন্ড নাই। তো যাই হোক, মানে গার্লফ্রেন্ড খুঁজতে এসছে আজকে।
মেলা, মেলা তো আরশেদের জন্য মেলা।
আর এদিকে দেখো লাগলো রে ভাই সাব, কি হুয়া।
পুলিশে ধরেছে নাকি?
হ্যাঁ, তো এই ভিডিও আমিও করতে চেয়েছিলাম, ঠিক আছে, কিন্তু করিনি কো, মানে পুলিশে ধরবে বলে আমি করিনি কো।
পুলিশে ধরেছে নাকি?
তো এদিকে লাগদুল্লাহ ভাই সেই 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 করেছে। এ ভাই কি করছিস, ভালো আছিস? চলো ভাই, এখন আরিফুল একটা ডায়লগ বলে আমাদেরকে শোনাবে, ডায়লগটা বলো তুমি।
I love আমি তোমাকে অনেক অনেক অনেক
হ্যাঁ, কত শাড়ি ভাই আর কত নারী ভাই মেলার মধ্যে, আমাদের ঘর মানায় না রে ভাই, একে একে ঘুরে ঘুরে বেড়াইছি ভাই, চারিদিকে ও ভাই শাড়ি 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 নারী নারী।
प्यारी समझ गई।
দেখো সবাই দেখো গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াইছে। দেখি মেলার মধ্যে যদি একটা
व्लॉग करना है मुझे, व्लॉग करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है। मुल्क के खातिर मुझको ऐसा काम करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है। ये जो लोग हैं कैमरा लेके नारन कागन जाते हैं, इस करदू के रोडों पे हैं जी पेशी पे चलाते हैं, इनके जैसा ऊंचा अपना नाम करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है, व्लॉग करना है मुझे, व्लॉग करना है। Vlog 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 vlog।
এই দেখো আরশেদের বাচ্চা বাচ্চা কটা ফ্যান, ঠিক আছে? তো এসে বল ভাই,
আমরা আছে বিরাট বড় ফ্যান।
ঠিক আছে, মেলায় এনজয় করো। হ্যাঁ,
গার্লফ্রেন্ড আছে তোমাদের সব? গার্লফ্রেন্ড আছে বলছে সবাই। মানে লেটও হচ্ছে, তোমাদের একটু লেটও দেখে নাও, ঠিক আছে?
শয়তানিটাকে ঘর থেকে বার করে নিয়ে গেছে।
যাই হোক, বাড়ি চলে আসলাম ভাই। তো এখন 7টা বেজে 7। মেলাতে মানে এখন সবাই যাচ্ছে আর আমরা বাড়ি চলে আসলাম। তো যাই হোক, আর মেন কথা সত্যি কথা বলতে গেলে আমার মেলা খেলা খুব একটা ভালো লাগে না ভাই। আর সাহেব রিকোয়েস্ট করলো বলে তার জন্য গেলাম, ঠিক আছে চ একটু ঘুরে আসি। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি। আর যদি ফার্স্ট টাইম এসে চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, যদি ফেসবুক পেজ থেকে দেখো পেজটাকে অবশ্যই ফলো করে রাখো। আর ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো সকলে, আর নিজের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের খেয়াল রেখো। চলো।